হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel and my Facebook page. তো আজকে আমরা অনেক দূরে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, যদিও কাজের উদ্দেশ্যেই বের হয়েছি। আমাদের কোম্পানির থেকে আর কি বলা হয়েছে যে তোমরা ওইখানে যাও, কিছুদিন কাজ করা লাগবে, তো আমরা ওই উদ্দেশ্যে বের হয়েছি। তো জায়গাটা অনেক সুন্দর এবং অনেক দূরে। আমরা যে জায়গায় আগে ছিলাম ওইখান থেকে যাইতে প্রায় 10 থেকে 11 ঘন্টা লাগে বা 12 ঘন্টা এই সামথিং এর ভিতরে। তো বের হয়েছি, দেখেন কত সুন্দর জায়গাটা। এই পাশে পাহাড়, ওই পাশেও পাহাড়। পাহাড়গুলার ঢালে আবার অনেক ফলও চাষ করা হয়। অনেকগুলা গাছ দেখা যাইতাছে, তবে ক্যামেরায় হয়তো আসবো না। উপরে দেখা যাইতাছে ফলও আছে গাছে, তো দেখতে খুব সুন্দরই লাগতাছে। তো আমাদের যাত্রা শুরু হয়েছে রাত্রে 3টায়, তখন অন্ধকার ছিল, যার কারণে ওইভাবে ভিডিও করা হয় নাই। একটু আলো হয়ে আসছে। আর যাত্রাপথে যেহেতু লং টাইম বিভিন্ন জায়গায় ব্রেক দিতেছি, প্রায় এই পর্যন্ত দুইবার ব্রেক দেওয়া হয়ে গেছে, আরো একবার দিতে হইব মনে হয়, কারণ এখনো প্রায় 400 কিলোমিটার বাকি আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি দেখতে থাকুন। যাত্রা বিরতি, কফি টাইম। গাড়ি ওই জায়গায় পার্কিং করা, এই পাশে কফি হাউস। এখন কফি টাইম। তো খাবার বিরতি। আমাদের গাড়ির রেডিয়েটরের পানি লো হয়ে গেছে, তো এই কারণে গাড়ি তোমার এখানে স্টপ করছি। একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, দেখেন এই হইতাছে পাহাড়, ওই পাশে পাহাড়, পাহাড়গুলা কাইটা কাইটা মাঝখান দিয়ে রাস্তা বানানো হয়েছে। পিছনে দেখা কি সুন্দর পাহাড়, আল্লাহ রে মাশাআল্লাহ।
সীতাকুণ্ডের ফিল গাইস।
পাহাড় কাইটা কাইটা রাস্তাগুলা বানানো হয়েছে। আবার এই পাহাড়ের ডালে দেখেন ওই যে ফল গাছ, ওই যে গাছে ফল দেখা যায়। আসলে আমরা আজকে অনেক লং রাস্তায় বের হয়েছি, প্রায় আমাদের ওইখান থেকে 11 থেকে 12 ঘন্টার জার্নি। তো আমাদের গাড়িতে একটু প্রবলেম হয়েছে। ওইখানে দেখেন হাইওয়ে মেনটেন্যান্সের লোক চলে আসছে, ওরা 5 মিনিটের মধ্যে আইসা গাড়ির আর কি কি হয়েছে জিজ্ঞেস করতেছে, মোটামুটি সমাধান করার ট্রাই করতেছে। এই কারণে এইসব দেশগুলো অনেক ভালো লাগে আমার কাছে। দেখেন ওই যে এখানে আমাদের একটা গাড়িতে প্রবলেম হয়েছে, তো এগুলো ঠিক করার ট্রাই করতেছে। আর আরেকটা জিনিস দেখেন, ইউরোপে সব দেশই মোটামুটি এই সিস্টেমগুলো আছে, রাস্তার ভিতর কোনো প্রবলেম হইলে সাথে পার্কিং করার প্রায় 1-1.5 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার পর পরই জায়গা থাকে যে পার্কিং করার কোনো সমস্যা হইলে। এ হইতাছে মাহমুদ ভাই, আনা আখুই মালানা, সে মিশরের। তো আমার কয়েকদিনই কইছে যে তোর ব্লগ ভিডিওর ভিতর আমারে নিস, তো এই কারণে আজকে নিয়ে আসলাম মাহমুদ ভাই। আর ওই
গাড়ি একটার অবস্থা মোটামুটি খারাপ, এটা এখন উঠায় দিছে ব্যাকডাউনে। এখন আবার যাত্রা শুরু হইব, সবাই দোয়া করবেন। এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখতেছেন পেজটা ফলো দিবেন।
আর এটা হচ্ছে টোল প্লাজা। আপনারা যখন ইউরোপের ক্রোয়েশিয়াতে এক সিটি থেকে অন্য সিটিতে যাবেন তখন হাইওয়েতে ওঠার আগে অবশ্যই আপনাদের টোল প্রদান করতে হবে। আর আমাদের সামনে এই পাহাড়ের নিচে দিয়ে যে রাস্তাটি চলে গেছে এটি হচ্ছে একটি টানেল। আর এই টানেলগুলোর মাধ্যমে আপনারা চলে যেতে পারবেন এক পাহাড়ের নিচ থেকে অন্য পাহাড়ে। তো এই পাহাড়ি অঞ্চলে অনেকগুলো টানেল রয়েছে যার মাধ্যমে সহজে আপনি একটি পাহাড় থেকে অন্য পাহাড় অতিক্রম করতে পারবেন। এই টানেলগুলো অনেক বড়, একটা টানেল পার হইতে তো প্রায় 20 মিনিটের মতো সময় চলেই গেল আমাদের।
এই যে পাহাড়, এই পাহাড়, তারপরে ওই পাহাড়, এগুলো সব ওই দিক থেকে পাহাড়ের উপর থেকে, এই পাহাড়ের উপর থেকে ঘুরা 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 আস্তে আস্তে পরে এদিকে আসলাম। মানে অনেক রিস্কের আছিল এই উপরের জার্নিটা। আমি বাংলাদেশে সাজেক, তারপরে রাঙামাটি ওই সাইডে যাই নাই, যাওয়ার সুযোগ হয় নাই, কারণ যখন যামো তখনই আর কি দেশের বাইরে চলে আসছি। কাতারে ঘুরলাম, কাতারের পরে এখন আসলাম ক্রোয়েশিয়াতে। তো এই জায়গায় আইসা দেখলাম আর কি যে বাংলাদেশে মানুষ সাজেকে যাওয়ার জন্য কেন পাগল হয়। এখন আইসা দেখলাম যে না, সেই জায়গাটা মানে অস্থির, এক কথায় অস্থির একটা অভিজ্ঞতা ছিল আজকে। অবশ্যই পুরো ভিডিওতে তো আপনারা দেখবেনই জায়গাগুলো কত সুন্দর। এটা হচ্ছে মূলত একটা টুরিস্ট প্লেস। একদিন বিকালে বের হবো, তখন আপনাদের পুরোটা ঘুরে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সমুদ্রের এটা একটা সাইড, তো এটার ওই পাশে হইতাছে আপনার মূলত যে ওল্ড মার্কেটটা আছে ওইটা, সেন্টার যেটা বলে ওইটা হইতাছে এটার ওই পাশে। ঠিক এই ব্রিজটা দিয়া ওই পাশে যাইয়া ওইখান থেকে ওই সেন্টারে যাইতে হয়। জায়গাটা অস্থির। আলহামদুলিল্লাহ, অবশেষে 10 ঘন্টা জার্নি শেষে, প্রায় 11 ঘন্টা জার্নি শেষে আইসা পৌঁছাইলাম মাত্র আমাদের অ্যাপার্টমেন্টে। তো আমরা চতুর্থ তলায় রুম নিছি, আমাদের কোম্পানি থেকে চতুর্থ তলা পুরোটা বুকিং দেওয়া হয়েছে। তার আগে দেখেন কি সুন্দর দৃশ্য, পিছনে পাহাড়গুলা কি সুন্দর দেখা যাইতেছে। আরেকটা জিনিস আছে, চলেন অ্যাপার্টমেন্টের ব্যালকনি দিয়ে দেখে ওই দৃশ্যটা।
অস্থির একটা ভিউ। এই হইতাছে সেই ভিউটা, দেখেন সমুদ্র প্লাস পোর্ট প্লাস হইতাছে পাহাড়, অস্থির একটা ভিউ। বসার জন্য এখানে দুইটা চেয়ার দিছে, একটা টেবিল দিছে। এখানে সকালে উঠা এক কাপ কফি নিয়ে বইসা ভিউটা দেখমু আর চা খামু, সেই একটা ফিল আসবো। তো এই জায়গা সম্পর্কে একটা বিস্তারিত আবার ভিডিও দেবো, এটাতে আপনারা দেখতে পারবেন এই জায়গার সৌন্দর্যগুলো। ক্রোয়েশিয়ার সৌন্দর্য সত্যি অসাধারণ, আপনারা অন্য ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। সবাই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।